আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আরো একটি সেল আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও দেখে ভাইয়া চলে আসছে সরাসরি পাখি নিতে। ভাইয়া কোথা থেকে আসছে, কি পাখিগুলো নিল, ভাইয়াকে কিরকম প্রাইসে দিছি, বিস্তারিত ভাইয়ের মুখ থেকে আমরা মন্তব্য জানবো। আর আপনারাও চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে দেখে শুনে নিতে পারেন যে কোনো পাখি। অথবা কেউ যদি বলেন যে ভাই ঢাকার বাইরে থেকে আসা সম্ভব না, তাহলে বাসের মাধ্যমে মূলত আমি পাখি পাঠাই, এভাবে হচ্ছে পাখি পাঠাই। আপনারা যারা আমার থেকে পাখি নিছেন অথবা আমার ব্লগগুলো দেখেন তারা তো অবশ্যই জানেন যে ঢাকার বাইরে পাখিগুলো পাঠাই, এগুলো ফুল টাকা পেমেন্ট ছাড়া কোনো পাখি পাঠাই না। আর যদি কেউ এসে নেয় তাহলে 1 টাকা অগ্রিম দিতে হয় না। আর যদি অর্ডারি পাখি হয় তাহলে আমি 500 টাকা মূলত অ্যাডভান্স নেই। তো ভাইয়াকে মূলত আমি এই পেয়ার পাখিগুলো দিছি, এই যে এই পেয়ার পাখি যারা প্রথম ডিম বাচ্চা করবে, ভাইয়াকে যেভাবে বলছি ভাইয়ার মুখ থেকে শুনবো যে ওনাকে ঠিক মতো দিতে পারছি কিনা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি বাইরে থেকে আজ থেকে যাবত 3 দিন ধরে বাইকে অনেক জ্বালাইতেছি, বুঝছেন? এই বাইকে অনেক জ্বালাইতেছি, জন্য রাত 1টা থেকে 12টা পর্যন্ত অনেক জ্বালাইতেছি এই পাখিটা নেওয়ার জন্য।
সমস্যা
আমার পাখিটা অনেক শখ, আর তার মতন আমি সবকিছু, তার কথাবার্তা সবকিছু আমি ঠিক পেয়েছি। আমি আশেপাশে থেকে পাখি করে নিইনি, আমার বাসা আশেপাশে অনেক পাখি আছে, তার কাছে অনেক দূর থেকে, এই উত্তর থেকে আমি তার কাছে আগারগাঁও আসছি এই পাখিটি নেওয়ার জন্য। আশা করি সবাই আসবেন পাখি তার কাছে পাখিটি নেওয়ার। তার খামারের মতন অনেক লালন পালন করে পাখি পালন করে থাকে, তাই আমি আশা করি তাদের পাখিটা নিলে আপনার কোনো সমস্যা মধ্যে পড়বেন না।
ভাই নেন পাখিটা।
অবশেষে পাখিটা নিয়ে আমি স্বপ্ন পূরণ করছি, অনেক কষ্ট টাকা দেওয়া, তাই আজকে পাখিটা নিয়ে আমি অনেক আনন্দিত। এই যে ভাই,
ভাইয়াও স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট। ভাই পাখিটা নিয়ে অনেক খুশি, অনেক এক্সাইটেড। তো আপনারাও আমার থেকে এসে দেখে শুনে পাখি নিয়ে যাবেন। এই জোড়াটা আমি মাস্টার পেয়ার জোড়াটা যেটা ব্রিডিং করতেছিল ওই জোড়াটা, এরকম আরো জোড়া আছে। আমি মূলত বিভিন্ন খামার থেকে ইম্পোর্ট করে থাকি। যেমন ধরেন আপনি বাণিজ্যিকভাবে খামার করবেন 10, যেমন ভাইয়া শখে এক জোড়া পাখি নিছে। যারা বাণিজ্যিকভাবে খামার করবে তারা হচ্ছে আমার ভিডিও দেখেন, ময়মনসিংহ থেকে এক ভাইয়া আসছিল, উনি একসাথে আইসা প্রায় 7-8 জোড়ার মতো পাখি নিছিল। তো যারা বাণিজ্যিকভাবে খামার করে তারা একসাথে অনেক নেয়। তো তখন খামার যখন অনেক বাচ্চা হয়ে যায়, ভরে যায়, তখন আবার আমাকে দেয়। ওই পাখিগুলো এনে সাধারণত আমি আপনাদের কাছে সেল করে থাকি। আপনারাও চাইলে আমার থেকে নেবেন অথবা আমাকে দিতেও পারবেন। যেমন আমার থেকে যারা বাণিজ্যিকভাবে খামার করবেন, যেমন ভাই একজন শখের বসে নিয়েছে, আপনি 5 জোড়া পাখি নিলেন, ওই পাখি তো অনেকগুলো হয়ে গেল, তখন এই পাখিগুলো আবার আমার কাছে সেলও করতে পারবেন। তো যাই হোক, ভাইয়ের মতো এরকম আমি সবার কাছে অনুরোধ করবো, আমার সরাসরি খামারে এসে দেখে শুনে নিয়ে যান। আর যারা ঢাকার বাইরে তারা তো আসতে পারবেন না, তাদেরকে আমি ডেলিভারি করে থাকবো। তো ভাইয়ার পাখির জন্য সবাই দোয়া করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভাই ভাই বাসার পাশে থাকবেন। তো সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, দোয়া করবেন ভাই ইনশাআল্লাহ।
দোয়া চাই ভাই, দোয়া করে। আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। তোমাদের তো আমি অনেকটাই ভালো আছি। এই পাখিটা আজকে থেকে আমার 4 দিন নাকি 3 দিন হয়েছে রানিং। পাখিটার নাম আমার শ্যামলী বাজার থেকে একটা বাইক থেকে নিয়েছি, তার নাম হলো মুস্তাকিম ভাই। সেই পাখিটি যাবতীয় অনেক বছর ধরে ব্যবসা কেনা করতেছে। তার কথাবার্তা অনেক আমার কাছে অনেক ভালো লাগছে, তাই তার থেকে নেওয়া। টাকা বেশি লাগুক আর কম লাগুক, পাখির মনের মতন হইলেই হবে। আর তার কথা ছিল পাখি অনেক সুন্দর হবে, রানিং হবে। তাই আমি তার কথা মতন আমি তার বাসায় গিয়েছি। তার বাসায় গিয়ে আমার মনের মতন সেই পাখিটা পেয়েছি। পাখির অনেক সুন্দর, আল্লাহ মাশাআল্লাহ দিলে আমি আশা করি পাখিটা অনেক ভালো হবে মাশাআল্লাহ। আর আমি একটু সাজেস্ট করবো যে বাইরে থেকে যারা পাখি কিনবেন তারা সবাই তার ভাইয়ের কাছে যাবেন, তার কথাবার্তা সব কিছু আল্লাহর মতে অনেক ভালো। দেখেন বয়স পাখিটা শুধু একবার দেখেন আপনি। তার কথা ছিল মার্কিং ছিল 100 100 আছে, মার্কিং 100ই আছে, কোনো 19 টাকা 20 নেই। দেখেন যারা পাখিগুলো নেবেন আল্লাহর মতো অনেক সুন্দর পাখি, ভালো পাখি ভাই, নিতে পারেন। এটুকু, আল্লাহ হাফেজ।
তো পাখি জোড়াও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। দেখেন ভিউয়ার্স, এদের মার্কিং মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এই জোড়াটাই মূলত ব্রিডিং করছিল। এরকম মাস্টার পেয়ার আমার কাছে আরও আছে, আপনারা যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আর হচ্ছে ভাইয়া যেরকম চাইছে, যেরকম মার্কিং চাইছে, আমি ইনশাল্লাহ ওরকমই দেওয়ার চেষ্টা করছি। এই যে এটা মূলত ফিমেল, এখানে একটা ফিমেল ছিল আর একটা মেল ছিল। যেটা ফিমেল সেটার পাখে হচ্ছে মূলত ডট ডট ছিল, এটা ফিমেলটা পার্লের থেকে আসছে। আর মেল যেটা সেটার পাখে কোনো ডট ডট বা ফোঁটা ফোঁটা ছিল না। প্রতিটা ককাটেল লুটিনো পাখি ম্যাক্সিমাম ককাটেল এভাবেই চিনে। তো যাই হোক, আপনারা বাংলাদেশে যে যে কোনো প্রান্ত থেকে ভাইয়ের মতো এসে নেবেন। যদি এসে নেন অগ্রিম এক টাকাও দিতে হবে না। আর অর্ডারের পাখিতে আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই অ্যাডভান্স 500 টাকা আমি নিয়ে থাকি। আর যদি ঢাকার বাইরে পাখিগুলো নেন তাহলে সেই ক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।